লোকে কি বলবে এই নিয়ে একটা খুব সুন্দর গল্প রয়েছে। যদিও এটা গল্প, কিন্তু এটা থেকে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারি, আপনি যাই করুন না কেন লোকে কিন্তু আপনাকে কিছু না কিছু বলবেই। গল্পটা কতকটা এরকম: একটি লোক, মানে একটা ফল বিক্রেতা আর কি, বাজারে ফল নিয়ে বসেছে, ফলের দোকান নিয়ে, এবং ফলের দোকানের উপরে লেখা রয়েছে এখানে টাটকা ফল বিক্রি করা হয়। এবারে সেখানে যখন একজন লোক ফল কিনতে আসলো, তখন তাকে বলছে এসে সেই ফল বিক্রেতাটাকে যে, আচ্ছা আপনি এখানে এখানে ফল বিক্রি হয়, টাটকা ফল বিক্রি হয় লিখেছেন কেন? টাটকা লেখাটা কেন লিখেছেন? টাটকাই তো বিক্রি করবেন, আপনি কি পচা ফল বিক্রি করছেন? টাটকাই বিক্রি করছেন, তাহলে টাটকা লেখাটা দরকার নেই, আপনি শুধু লিখুন এখানে ফল বিক্রি করা হয়। তো ফল বিক্রেতাটাও ভাবলো, হ্যাঁ সত্যি তো, টাটকাটা লেখার দরকার নেই, টাটকাটা সে মুছে দিল। কী লিখলো? এখানে ফল বিক্রি করা হয়। আরও কিছুক্ষণ পর আবার একটা লোক আসলো ফল কিনতে, সে এসে বলছে, আচ্ছা আপনি তো এখানে ফলই বিক্রি করছেন, আপনি তো দেখতে পাচ্ছি এখানে ফল বিক্রি করছেন, তাহলে ফল লেখাটা কেন লিখে রেখেছেন? তখন ফল বিক্রেতাটা ভাবলো, হ্যাঁ সত্যি তো, আমি তো ফলই বিক্রি করছি, লেখার দরকার কি, ফল লেখাটা মুছে দিই। তখন সেখানে কী লিখলো? এখানে বিক্রি করা হয়। এবারে আরেকজন আসলো ফল কিনতে কিছুক্ষণ পর, সে এসে বলছে, আপনি তো এখানেই বিক্রি করছেন নাকি অন্য কোথাও করছেন, তাহলে এখানে লেখাটা কী করতে লিখে রেখেছেন, এখানে লেখাটা মুছে দিন। তখন দোকানিটা ভাবলো, হ্যাঁ সত্যি তো, আমি তো এখানেই বিক্রি করছি। এই যে বারবার লোকের কথা শুনছে। তারপর কি লিখে রাখলো? বিক্রি করা হয়, এখানে লেখাটা মুছে দিল, বিক্রি করা হয়। এবার আবার কিছুক্ষণ পর আবার একজন লোক আসলো, সে এসে তখন কি বলছে ফল বিক্রেতাটাকে, আচ্ছা আপনি তো বিক্রি করার জন্যই বসে আছেন, তাহলে বিক্রি করা হয় লেখাটা লিখেছেন কেন, এটা মুছে দিন। তখন ফল বিক্রেতা বললেন, হ্যাঁ সত্যি তো, আমি তো বিক্রি করার জন্যই বসে আছি। তখন সে বিক্রি করা হয় এটাও মুছে দিল। তার মানে তার পুরো লেখাটাই মোছা হয়ে গেল। কিন্তু তখন আবার কিছুক্ষণ পর আরেকজন লোক এসে বলছে, আচ্ছা আপনি ওখানটায় তো, মানে আসলে যেখানটায় লেখাটা ছিল সেখানে একটা কত সুন্দর বোর্ডের মতো সাজানো বোর্ড ছিল আর কি, সেই বোর্ডটায় লেখাটা ছিল। তো আরেকজন এসে তখন বলছে যে আপনি বোর্ডটা ফাঁকা রেখেছেন কেন, ওখানে তো লিখতে পারেন যে এখানে ফল বিক্রি করা হয়। মানে ভাবুন, পাঁচজন লোক, চার পাঁচজন লোক পাঁচ রকমভাবে তাকে বলল। সবথেকে বড় কথা, যার যেরকম চিন্তাভাবনা সে সেরকম আপনাকে বলবে। ফল বিক্রেতাটার কাজ কী ছিল? সে নিজের ইচ্ছায় যেহেতু লিখেছে যে এখানে টাটকা ফল বিক্রি করা হয়, সে সঠিক কথাটাই প্রথমে লিখেছিল। ওই লোকের কথা শুনতে গিয়ে একটা একটা করে মুছতে মুছতে সব কিছুই তার মোছা হয়ে গেল। এটা একটা খুব সুন্দর গল্প। এটার থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমরাও জীবনে যখন কোনো কিছু কাজ করব, ভালো কাজ, নিজেদের জন্য বা সমাজের জন্য, যার জন্যই হোক, নিজেদের জন্যই হোক বা সমাজের উপকার করার জন্যই হোক, লোকে কী বললো, যদি সেটা ভালো কাজ হয়, সমাজের কোনো ক্ষতি না হয়, আমার কোনো ক্ষতি না হয়, কে কী বললো কখনো কান দেওয়া উচিত নয়, কান দিবেন না, তাহলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন না।